আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার গুড়া গাড়াগুলোর অবস্থা দেখেন কি করতেছে। নতুন সদস্য আছে, এটার নাম হচ্ছে অলিভিয়া। গুড্ডু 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 গুড্ডু। এটা হচ্ছে আমার গুড্ডু, মাশাআল্লাহ বড় হয়ে গেছে আমার গুড্ডু। গুড্ডু রে, একদম সোনা ছিল এটা। এটা গুড্ডু সোনা মেয়ে। গুলু বুলু, গুলু বুলু, গুলু বুলু। এই যে আমার পোলাটা মাশাআল্লাহ। সকাল থেকে প্রচুর ধুলাবালি উঠতেছে আর বাতাস হইতেছে, প্রচন্ড হাওয়া বইতেছে। এই যে আমার এই পিচ্চিটা খালি আমার পায়ের তলে তলে আটবো, আমরা দিব না শান্তি দিয়ে। অলিভিয়া, খবর নেই, আমার দেখে নাকি। অলিভিয়া, কি হইছে? ওর মায়ের দরকার নাই, যে মাটা লাগবো না ওর, খালি আমারে লাগবো, খালি আমারে হইলে চলে, আর কিচ্ছু লাগে না। হইলে আমি শোনা তুমি এটা। গুড্ডি এটা। এটা হচ্ছে খালি লাফালাফিতে এক্সপার্ট। এটা খালি লাফালাফি করে আমার উপরে উঠবো কখন, এই চিন্তা থাকে সারাক্ষণ। শয়তান বেড়ি একটা। এই যে, এই যে। হাত দিয়া ই করার কি আছে? হাত দিয়া, হাত দিয়া ই করার কি আছে? এই যে, এই যে, উঠে গেছে অলরেডি। তে আইলে খালি আমার নোংরা করে দিব। অলিভিয়া, কোথায় তুমি? অলিভিয়া, ওর অ্যাক্টিভিটিস দেখতে বেশি ভালো লাগে আমার কাছে। এখন ঠিক মতো হাঁটতেই পারে না, তো লাফালাফি করে কেমনে? গুজু গুজু। অলিভিয়া, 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 খুব ভালোবাসে আমার না? অলিভিয়া গো, না মই। গুলু, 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 গুলু। আমরা না পাইলে পাগল পাগল হয়। পাগলি, এটা পাগলি সে। পাগলি। গুড্ডি, বুড্ডি, বুড্ডি, গুড্ডি, গুড্ডি। গুড্ডি রে। গুড্ডি। আমার গুড্ডু মাশাআল্লাহ বড় হয়ে গেছে। গুড্ডু, আর 2 মাস থাকলে করতাম। আদর করতাম। শরীরটা চুলকাইতেছে আমার, শরীর লাগে। ভালো লাগতেছে গুড্ডি।